মাত্র 10 টাকায় রান্না কমপ্লিট হবে সারা দিনের রান্না, মাত্র 10 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে একটি আমরা ডিজিটাল পরিবেশ বান্ধব ডাবল চুলা নিয়ে আসলাম, যে চুলাটি দেখতে খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটি চুলা। আপনারা এটা বাহির থেকে দেখলে বুঝবেনই না যে এটা মূলত এই টুকরো করা লাকড়ি দিয়ে রান্না করা হয় ভিউয়ার্স। আর পুরো বডিটা দেখেন, পুরো বডিটাই হচ্ছে স্টিল বডি, ভিতরের বার্নারটা হচ্ছে ডালাইয়ের কাজ করা। পুরো বার্নারটা দেখেন একদম ডালাইয়ের কাজ করা, যা মরিচা ধরা, পুড়ে যাওয়া, জং ধরা কোনো সম্ভাবনা নেই, একদম গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারেন। ওয়েট যা বলার বাইরে, ওয়েট নিতে পারবে অনেক। আমরা আরও স্কুল মাদ্রাসার জন্য, হোস্টেলের জন্য অন্যান্য ধরনের অনেক ইউনিক ডিজাইনের আমাদের কাছে অনেক চুলা আছে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার আগে আমি বলে দিচ্ছি এটা আপনারা কেন নেবেন বা এটা নেবেন কেন, এটা ব্যবহার করবেন কেন। কারণ এটা হচ্ছে একদম পরিবেশ বান্ধব একটি চুলা, ধোঁয়াবিহীন কালিবিহীন একটি পরিবেশ বান্ধব লাকড়ির চুলা। আর এটা খুব ইজিলি আপনারা ইউজ করতে পারবেন, খুব ইজিলি ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় রেখে রান্না করতে পারবেন, একদম রান্না হবে সুস্বাদু, খুবই সুন্দর। আর এটা হচ্ছে এখানে যে টুকরো করা লাকড়িগুলি দিচ্ছেন এটা দিয়ে রান্না করা হয়। আর সাথে হচ্ছে আপনার রিচার্জেবল একটা ব্যাটারি দিয়ে দেবো। রান্নাকালীন যদি কারেন্ট চলে যায় তাহলে আপনারা এই ব্যাটারিটা দিয়ে 3 থেকে 4 ঘন্টা রান্না করতে পারবেন খুব ইজিলি। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা একদম ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বিল পরে পেমেন্ট করবেন, আগে আপনারা প্রোডাক্টটি হাতে পাবেন তারপরে বিল পেমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।